ইল্লাহ রব্বিলা আলমিন ওছালাত ওয়াসালা ময়ালা ৰচুল হিলকাৰী ময়ালা আলিহি ওসাখ বিহী বাহালি বাইতি আজমা এই সদ্রে মখতারাম উলামা হজৰত দিনী বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা পর্দার আলে ৰতি সম্মানিতা মা এবং বোনেরা আল্লাহ তাবারকতা আল্লাহ শুক্রিয়া দায় করছি যে আল্লাহ তালা দিনের একটা বৰকতময় মাৰ কাজে আজকের একটা বরকতময় মাহফিলে আপনাদের সাথে আমার মতো একজন গুনাগারকে আল্লাহ তালা সামিল হওয়ার তাওফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আমার সম্মানিত ভাই যে বক্তব্য রেখেছেন আমার বক্তব্য ওঠাই এর বাইরে তেমন কিছু নেই কারণ কোরআনে আল্লাহ তালাও এক নবীও আমাদের এক পতও আমাদের একটা এবং সবাইকে গিয়ে আল্লাহ দরবারে দাঁড়াতে হবে তারপরে একটা ঠিকানা যেটা পাই ওটাও আমাদের সকলের কমন চাওয়া আল্লাহর জান্নাত কাজে কথার কোনো ভিন্নতা এখানে থাকবে না ইনশাআল্লাহ এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার দান পৃথিবীর কিছু দেশ আল্লাহ তালা আমাকে ঘুরানোর তৌফিক দিয়েছেন এমন বরকতময় দেশ পৃথিবীতে খুব কমই আছে যে দেশের মাটির উপর সবুজ মাটির নিচে অফুরন্ত খনিজ সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ পানিতে সম্পদে ভরা পানির নিচে সম্পদে ভরা শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে সেই সম্পদটা হলো অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছেন আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বললাম আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন কালামে হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তার নবীর উপরে সর্বশেষ আয়াতটি নাজিল হয়েছে হেজ্জাতুলভিদায় আইয়ামের তাশেখের সময় মিনার ময়দানে সেই আয়াতের একটা গুরুত্বপূর্ণ অংশ সারা টানা আউজবুল্লাহ মিনার সাহিত্যানু রজীম আল ইয়ামা আকমাল তুলাকুম দিন আকুম আত্মাম তো আলাই ইকুম নেহামাতি বরাদী তুলাকুমুল ইসলাম আ দিনা সদাফুল্লাহুল মাওলা নালাজিম আল্লাহ তালা তার নাবির মাধ্যমে বিশ্ববাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান জীবন চলার পাথেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সুহান আল্লাহ ও আত্মান তো নিয়ামতি আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত এই নিয়ামতের এইটাকেই জুরিয়া বানাই দিলাম এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেইটা হবে লানত এইটাকে বাদ দিয়ে যদি কিছু করো করি তুলা কমুল ইসলাম আদিনা আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবন বিধান হিসাবে আমি কবুল করলাম বাকি যেগুলো আছে ফামাইয়ক বা লুমিন একটাও কবুল করা হবে না সব রিজেক্টেড পচামাল সব পচামাল যে বাদের গায়ে দিয়ে আসুক সব পচামাল যা আল্লাহ বলে দিয়েছেন মানুষের জন্য এইটাই উত্তম এবং একমাত্র উত্তম এর বাইরে আর কোন উত্তম নাই সম্মানিত বন্ধুগণ এটি দিনের একটি মরকাস এখানে কিতাবুল্লাহ এবং সিরাতে সরোয়ারে আলম বা সুন্নতে রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের তালিম হয় কেন এই তালিমটা কেন এই তালিম হচ্ছে আমলের জন্য ইলিমের জন্য তো অবশ্যই কিন্তু ইলিমটা কি জন্য ইলিম হচ্ছে আমলের জন্য আর আমলের ব্যাপারে শুরু হয়েছে একরাবিসমি রব্বিকাল্লাজি খালাক দিয়ে শেষ হয়েছে আলিয়া উমা আকমাল তুলাকুম দিন আকুম ও আকমাম তো আলাইকুম নিয়ামাতি ওরাদি তুলাকুমুল ইসলামা দিনা এর ভিতরে আল্লাহ মানুষকে যত আমল করার জন্য হুকুম দিয়েছেন আল্লাহর কাসাম মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লি সাল্লাম সবগুলো আমল করেছেন একটা বাদ দেননি তিনি এমনকি আল্লাহর আয়াত ওমা ইনসা হালাক্তিন আর আমি জিন এবং মানুষকে আমার এবাদত ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করিনি তার মানে জীবনে একজন মুমিন একজন বিশ্বাসী যত কাজ করবে সেটা আল্লাহর এবাদতের উদ্দেশ্যে করবে এখন প্রশ্ন জাগে আমি ভাত খাবো আমি চাকরি করব আমি ব্যবসা করব হাল চাষ করব আমি যুদ্ধ করবো সেগুলোকে আমার এবাদত আল্লাহর কসম সবগুলো এবাদত যদি নবী করিম সাল্লাহ সাল্লামের নকশা কদম হয় সব এবাদত যদি আল্লাহর এবং আল্লাহর রসুলের সাসটা ছেড়া দেওয়া হয় সবগুলা জিহাল একটা এবাদত হবে না কি? আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে একটু মুসকে হাসে দিবেন ওনাকে খুশি করার জন্য এটা এ বাদত। আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি মুস্কি হাসে দিবেন আল্লাহর কসম ওইটাও এ আপনার মনটা যখন পবিত্র থাকবে আপনার সন্তানকে আপনি আদর করবেন এইটাও এ আপনার বাবার আপনি সেবা করবেন সেইটাও এ বাদত, আপনার বন্ধুর কোনো বৈধ প্রয়োজন পূরণ করবেন এইটাও বাদত। এক কথায় দুনিয়ায় এমন কোন কাজ নাই যেটা এবাদতের মধ্যে গণ্য নয় আবার নামাজও হবে না যদি আপনার মন গোড়া আপনি নামাজ পড়ে একটু পরে ইনশাল্লাহ থাকলে সালাতুল মাগরিব আমরা আদায় করব। এটার ফর্স কয় রাখাত বাংলাদেশে তিন রাখাত আমেরিকায় কয় রাখাত ইউরোপে কয় রাখাত মিডিল ইস্টে কয় রাখাত এটা কেউ বদলাতে পারবে কেউ যদি বলে যুগের ব্যবধানে আমাদের ইমান দুর্বল হয়ে পড়েছে ঘাটতি পূরণের জন্য আজকে চাই রাখাত পড়ে নেই তার নামাজ কবুল হবে আল্লাহ তালার বিরুদ্ধে বিদ্রোহের সামিল হবে আল্লাহ যে সীমারেখা ঠিক করে দিয়েছেন এটা ধরে টান দেওয়ার অধিকার কারণে সম্মানিত ভাইরা নামাজে তো শান্তি আছে মসজিদের ভিতরে তো শান্তি পায় এই মাহফিলেও আমরা শান্তি আর শান্তি দেখতে পাচ্ছি কিন্তু নামাজ মাহফিল সম্পন্ন করে যখন রাস্তায় যায় কর্মক্ষেত্রে যাই চাকরিতে যাই ব্যবসায় যাই পরিবারে যাই সমাজে যাই রাষ্ট্রে যাই দুনিয়ায় তখন তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবার কিছু মানবা না কিছুর উপর ইমান আনবার কিছুতে তাকফির করবা অস্বীকার করবা ফামা জাযাউ মাইয়া ফালু যালিকা মিনকুম তোমাদের মধ্য থেকে যে এরকম আচরণ আমার কিতাবের সাথে করবে অর্থাৎ কিছু মানবে আর কিছু মানবে না মতলবী মানা সুবিধাবাদী মানা ইল্লা খিজগন ফিল hayatিল দুনিয়া তার জন্য আমার পক্ষ থেকে উপহার হচ্ছে আমি চরমভাবে তাকে বেজ্জত করব এই ফতোয়া কে দিয়েছেন আল্লাহ এই ফতোয়াobot আনার শক্তি কারো আছে নাই তাইলে আমরা শান্তি যে পাই না এই ফতোয়ার মধ্যেই এটার জবাব আছে জীবনের দিনগুলা ফেলে এসেছি বৎসরগুলো ফেলে এসেছি আর কয়টা দিন আর শ্বাস পাবো কেউ জানি না মানব সন্তানের হায়াত পনের দুই সেকেন্ডের মতো একটা শ্বাস তুলে ওই তুলা শ্বাসটা ফেলতে সে বাধ্য কিন্তু ফেলে দেওয়া শ্বাস তার আর উঠবে ওঠার কোনো হিসাব নেই আর ওই যে তুলা শ্বাসটার সময় হচ্ছে মাত্র পনে দুই সেকেন্ড এইটাই রে ভাই আপনার আমার হায়াত কোন ভরসায় আগামী দিন ভালো কাজ করব আজকে যেমন তেমন হয়ে যাক এই নিয়ত করার কোনো সুযোগ নেই তাহলে জীবনে এখন যদি চিন্তা করি কি করেছি আমরা কি সব সময় হকের পক্ষে ছিলাম আমরা কি কোরআনের পক্ষে ছিলাম কোরআনের আওয়াজ যখন এসেছে আমরা কি লব্বায় বলে সাড়া দিয়েছি আমরা অনেকে লজ্জিত হয়ে বলবো না দিতে তো পারি নাই তো এখন আমার কি হবে এখন কি তাহলে আমার ঠিকানা জাহান্নাম হবে আমাদের আল্লাহ আমাদের খালিক আমাদের মালিক তিনি বড় রাউফুর রাহিম তিনি বড় প্রেমময় তিনি বড় দয়ালু তিনি বলেছেন তোমরা গুনা করো আমার কাছে তবা করো আমি তোমাদের গুনা মুছে দেব আসেন তবা করি ফেলে আসা দিনগুলোতে আল্লাহর সাথে যত নাফরমানি করেছি আল্লাহর কালামের সাথে যত নাফরমানি করেছে রসলে মকবসাল্লাহ আলাইহি ওসাল্লাম এবং সাহবায়াম রিদানুল্লাহি তি আজমাঈনের রেখে যাওয়া আমানতের সাথে আমরা যত উল্টাপাল্টা কাজ করেছি সবগুলার জন্য আমরা একসাথে আল্লাহর দরবারের হৃদয় বিগলিত চিত্তে আমরা তোবা করি আল্লাহ তালা আল্লাহতালা হুয়া রাহে রাহে তিনি তবা কবুল করেন মেহরবানি করেন সেই আল্লাহ নবী বলছেন মানুষ যদি ভুল করে আল্লাহর কাছে তবা না করতো আল্লাহ আরেকটা জাত পয়দা করতেন যারা ভুল করতো করত তহবাও করত আল্লাহ এত ভালোবাসেন আল্লাহ তোহবাহি অতীত জীবনে হে আর আব্বুল আমরা অনেক ভুল করে ফেলেছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করি নাই কিছু বুঝেও পালন করি নাই কিছু না বুঝেও পালন করি নাই আজ তোমার দরবারে আমরা বিনা শর্তে সারেন্ডার করলাম হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আস্তাহ আল্লাহ জিল্লা ইহা ইল্লাহ ওয়ালা হাই ওয়া তু বহিলে হি ওলা হাওলা ওলা ও তাইল্লা বিল্লাহ হিলাহ লি আমরা শপথ নিব হে আল্লাহ আজকে থেকে নতুন জীবন দাও আমাদের এই নতুন জীবনের মাধ্যমে আগামীতে তোমাকে আমরা কথা দিচ্ছি ওয়াদা করছি অঙ্গীকার করছি আল্লাহ তোমার সাথে আর নাফরমানি জেনে শুনে করব না তুমি আমাদের এই তবাকে কবুল করো ওয়াদাকে কবুল করো আগামীতে যে নির্বাচন আসবে এখানে হক বাতিলের মাঝে ফায়সালা হবে আপনারা কার পক্ষে থাকবেন কেউ যদি লাল চোখ দেখায় কার পক্ষে থাকবেন লাল চোখকে পরোয়া করবেন পরোয়া কাকে করবেন দিকে আর আল্লাহ তালাকে পরোয়া করব আর কাউকে আমরা পরোয়া করি না সম্মানিত ভাইরা এটা বুট নয় এটা এক একটা ব্যাটো পাওয়ার ব্যাটো পাওয়ার ভুল করলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে বিবেকের আলোকে বুটটা দিবেন ফকের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন দিনের পক্ষে অবস্থান নেবেন আল্লাহর কালামের জন্য যারা সংগঠিত হবে তাদের পক্ষে অবস্থান নেবেন তাদের জন্য দোয়া করবেন তাদের পাশে থাকবেন আমরা একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর রাজ কায়েম করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কারো সাথে আপোষ করব না ওই বাংলাদেশ না গড়া পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ আমাদের জন্য শুধু দোয়া করবেন শয়তান যেন আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে শয়তান যেন লজ্জিত হয়ে পরাজিত হয়ে পালিয়ে যায় মুমিনদের জন্য বিজয় হয় আল্লাহর কসম আমরা কোনো দলের বিজয় চাই না আমরা আল্লাহ তালার দিনের বিজয় চাই আমরা জনগণের বিজয় চাই এই মুসলিম জনগণ আজ জালিমের হাতে নিষ্পেষিত হোক হে আল্লাহ তুমি এই বিপদ থেকে এই জাতিকে তুমি রক্ষা করো এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক তুমি দান করো আল্লাহ তালার দরবারে সেই মুনাজাত করে নামাজের সময় আসন্ন আমাকে এখানে দাওয়াত করার জন্য আমি মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি এবং এখানে বড় হুজুর ওনাকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া আদায় করছি উনি যে মায়াবী দাওয়াত আমাকে দিয়েছিলেন আজকেই জালো কাটিতে আমার এইরকম আরেকটা দাওয়াত ছিল কিন্তু আমি কোনো অবস্থাতে উনার এই দাওয়াতকে অগ্রাহ্য করার কোনো দুঃসাহস আমি দেখাতে পারিনি আমি ওয়ান আল্লাহর পর ভরসা করে চেষ্টা করেছি এখানে এসে হাজির হওয়ার নিশ্চয়ই আপনাদের কোনো হক আমি আদায় করতে পারিনি আমাকে ক্ষমা করবেন আমার জন্য একটা দোয়া করবেন একটা দোয়া চাইব আপনাদের কাছে আমি আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মাখা চাদর নিয়ে শহীদ হয়ে আল্লাহর দরবারে হাজির রাখতে চাই জীবন তো একটা জীবন্ত দুইটা পাব না আর এই মত হচ্ছে সবচেয়ে লোভনীয় মত এই রক্তের ছাদর গায়ে দিয়ে ইয়া মোদ তাঙাবোনে হার জিতের দিনে মহান রবের দরবারে দাঁড়াতে চাই একটুখানি দোয়া করবেন আপনারা ইনশাল্লাহটা বড় দুর্বল হয়ে গেল যাযাকুমুল্লাউ খায় রনবারকল্লাউ ফি হায়াত ইকুম আসলাম আলাই ইকুম ও